আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা গত পর্বে আমরা ক্লাস সেভেনের যে পূর্ণ সংখ্যা কাকে বলে এবং বর্গ সংখ্যার ধর্ম নিয়ে আলোচনা করেছি। এরপরে আমরা কোন কোন সংখ্যা বর্গমূল আর কোন কোন সংখ্যা বর্গমূল নয় সেগুলো কিন্তু বুঝাইয়া দিছি। তো আজকের এই পর্বে আমরা দেখাবো যে বর্গমূলের কয়েকটি পূর্ণ সংখ্যার তালিকা দেওয়া হবে এবং সেই তালিকা থেকে পূর্ণ বর্গ সংখ্যা কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় সেই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো যে একটা চার্ট দিছে, আমি কিন্তু তোমাদের অলরেডি দেখাইছিলাম যে চার্ট কিভাবে পূর্ণ বর্গ সংখ্যা বের করে, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখা দিছি। যেমন এক, একের পূর্ণবর্গ কত হবে? একই হবে। চারের কত হবে? সরি দুইয়ের কত হবে? চার হবে। এটা হলো সংখ্যা আর এটা হলো বর্গ সংখ্যা। তো এই রকম নিয়ম আছে, যে নিয়মটা ফলো করলে তুমি পৃথিবীর যে কোনো সংখ্যার বর্গমূল বর্গ সংখ্যা বের করতে পারবা। সেই সূত্রটা হলো কত, যে এই যে এখানে যে আমরা চার বের করছি, অর্থাৎ দুই গুণন দুই কত হয়? চার, অথবা দুই স্কোয়ার। এই সূত্রে যদি তুমি ফেলাও তাহলে পৃথিবীর সকল সংখ্যারই বর্গ সংখ্যা বের করা সম্ভব হবে। যেমন ধরো আমরা যদি এইখানে যে তোমাদের চার্টে যে দেওয়া আছে, এই যে চার্টে যে দেওয়া আছে যে ধরো একটা বের করবো, সেটা হলো একুশের। আমরা একুশের দেখো বের করি, এই হলো একুশ গুণন একুশ কত হবে? আমরা এখানে একটু গুণনটা করে নেই। দেখো একুশ গুণন একুশ, এককে এক, এক দুগুণে দুই একে দুই। এরপরে কত হবে যে একবার কাটা, দুই একে দুই আর দুই দুগুণে চার, তাহলে এক চার চার, চারশো একচল্লিশ। দেখো এখানে চারশো একচল্লিশই আছে একুশের বর্গমূল, অর্থাৎ বর্গ সংখ্যা চারশো একচল্লিশ। এখন বলতেছে যে বর্গমূল প্রকাশের জন্য এই এই চিহ্নটা ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যে একুশের যে যেটা বের করছি, দেখো যে একুশের যে বের করছি, যদি আমরা একুশ এইখানে লিখি, অর্থাৎ এটা হলো এই বর্গ চিহ্ন প্রকাশের জন্য এই চিহ্নটা ব্যবহার করা হয়। আর এইখানের ভিতরে আছে কি একুশ গুণন একুশ, আর হবে কত যে চারশো একচল্লিশ অথবা একুশ এক স্কোয়ার অথবা একুশ রুট, যে কোনো একটা দিলেই কিন্তু প্রকাশ পেয়ে যাবে যে এটা হলো বর্গ সংখ্যা, এটা হলো বর্গ সংখ্যা বের হয়ে যাবে। আর এটা প্রকাশের জন্য যেমন এরা এরা দিচ্ছে একটা হলো যে বর্গমূল বোঝাতে এটাকে রুটও বলা হয়, তোমরা এই করে নেবা যে রুটও বলতে পারবা, সমস্যা নাই। রুট করা বা বর্গমূল করা বা বর্গ করা একই কথা। রুট করা তোমাদের সামনের ক্লাসে তোমরা এগুলো পাবা, রুট করা। দেখো একটা উদাহরণ দিছে যে পঁচিশ, সরি বাংলায় লিখি পঁচিশ। তখন এই পঁচিশ যদি বর্গমূল বোঝাতে যাই তাহলে আমাদের লিখতে হবে এইভাবে, রুট করতে হবে পঁচিশে। এখন আমরা জানি যে আমরা জানি আমরা জানি কত, পাঁচ গুণন পাঁচ, তাহলে কত হবে পঁচিশ। এখন যদি এই পঁচিশে আমরা যে রুট করছি তার মানে এ কাজে পঁচিশের বর্গমূল কত হবে, পঁচিশের বর্গমূল কত হবে, বর্গ মূল কত হবে পাঁচ, পঁচিশের বর্গমূল পাঁচ। আর যদি আমরা পাঁচের যদি বলি যে বর্গ কত, তাহলে পাঁচের বর্গ কত পঁচিশ, এই যে পাঁচের বর্গ পঁচিশ, অর্থাৎ অর্থাৎ এটা হলো বর্গ আর এটা হলো বর্গমূল। এই পঁচিশটা হলো বর্গ আর এই পাঁচটা হলো বর্গমূল। অর্থাৎ এই পঁচিশে যদি আমরা রুট দেই, রুট রুট দিয়ে যদি চিহ্ন দ্বারা প্রকাশ করি তাহলে সেটাই হবে কি, এখানে বোঝাইছে হলো কি যে পঁচিশে বর্গ করা হয়েছে আর বর্গমূল কত হবে পাঁচ হবে। এটার জন্য এই রুট চিহ্ন ব্যবহার করা হয়। দেখো এরপরে আরো তারা দিচ্ছে যে কি, যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বের করা হয় আমি এগুলো একটু মুছে দিচ্ছি। দেখো সবাই খাতা কলম বের করে নাও। আচ্ছা দেখো যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখন ষোলোকে ষোলো মৌলিক আহ গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করতে যদি আমরা আমাদের বলা হয় তাহলে আমরা কিভাবে করব, ষোলোকে ষোলোকে মৌলিক মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। এটা আমি লিখলাম না, লিখে নিও। আচ্ছা এখন দেখো ষোলোকে আমরা কিভাবে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব, যে দেখো আমরা এই সাইডে একটু করে নিচ্ছি যে ষোলো, ষোলোকে প্রথমে দুই দিয়ে দিলে কত হয় আট, তারপরে আবার যদি দুই দিয়ে দেই তাহলে কত হবে, সরি শুধু ইংরেজিতে হয়ে যাচ্ছে। আচ্ছা তারপরে কত চার, এখন আবার যদি আমরা দুই দিয়ে দেই তাহলে কত হবে দুই। এই যে এইগুলোই হলো বিশ্লেষণ করে আমরা পাইছি, অর্থাৎ ভেঙে ভেঙে যতটুকু পাইছি সেটাই হবে কি যে এর হলো এখান থেকে বের হবে। এখন এটাকে আমরা জোড়ায় জোড়ায় লিখতে হবে। এখন এইগুলো সবগুলো আমরা এখানে নিয়ে আসি, এখানে নিয়ে আসলাম। এখন আমাদের জোড়ায় জোড়ায় লিখতে হবে। দেখো গুণন টু গুণন টু। এইটা আমরা জোড়ায় জোড়ায় লিখে নিলাম। এটা কিন্তু সূত্র, মানে বের করার, যে যখন আমরা আমাদের বলবো যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, তখন আমরা এই সূত্রের মাধ্যমে আমরা কিন্তু বের করব। দেখো প্রতিটি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এখন এই যে আমরা যে জোড়া বানাইছি দুইটা, এই জোড়ায় থেকে একটি করে গুণনীয়ক নেব, তাহলে কত হবে দুই গুণন দুই। এইখান থেকে দুই নিছি আর এইখান থেকে দুই নিছি আর মাঝখানের গুণনটা, তাহলে কত হবে চার। দুই গুণন দুই কত হবে চার। এখন বলতেছে যে এই যে চারটা যে বের হলো, এটাই হলো ষোলোর, এটাই হলো ষোলোর কি বর্গমূল। এখন তাহলে আমরা সুতরাং লিখতে পারি কি ষোলো এর বর্গমূল, ষোলো এর বর্গমূল কত? আমরা এই যে ষোলো লিখলাম আর এই বর্গমূল হলো চার। আচ্ছা, এরপরে আরেকটা দিছে যে ছত্রিশ। আমি একটু এই সাইডে ছত্রিশ একটা লিখে দিচ্ছি, যারা উঠাও নাই তাড়াতাড়ি খাতায় উঠায় নাও। আচ্ছা, এখন আমরা ছত্রিশের বের করব। ছত্রিশের বের করার জন্য এই একই নিয়মে ছত্রিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। এখন ছত্রিশকে আমরা কি কি দিয়ে বিশ্লেষণ করব? দেখো আমি এখানে ছত্রিশ কোথায় লাগবো, আচ্ছা এইখানে দিয়ে দিচ্ছি ছত্রিশকে, যে কিভাবে বের করব ছত্রিশ। আগে দেখতে হবে যে ছোট সংখ্যা দ্বারা যায় কিনা। সর্বোচ্চ এক দিয়ে তো যে কোনো সংখ্যাকে ভাগ বিয়োগ গুণন যেটাই করি সেটাই কিন্তু সেই সংখ্যাই বের হবে। এর কারণে আমরা এক নেব না, আমরা শুরু করব কি দিয়ে, দুই দিয়ে। এখন দুই দিয়ে যদি দেই, যেহেতু এটা জোড়া সংখ্যা অবশ্যই দুই দিয়ে যাবে। আচ্ছা দুই দিয়ে দিলে কত হবে যে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। আচ্ছা এরপরে কত, আবার যদি আমরা দুই দিয়ে দেই তাহলে কত হবে নয়, নয় দুগুণে আঠারো। এখন যদি আমরা তিন দিয়ে দেই তাহলে কিন্তু তিন তিরিকে নয়। এই যে বের হলো এইটাই হলো কি যে বিশ্লেষণ করে পাইছি। এখন এটাকে আমরা সাজায় লিখবো। দেখো ছত্রিশ সমান সমান কত, দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। এখন আমরা জোড়া আকারে সাজাই, দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। আচ্ছা এখন হলো আমরা প্রত্যেকটা থেকে একই নিয়মে এইখান থেকে যেরকম ভাবে নিছি এরকম ভাবে আমরা প্রত্যেকটা থেকে একটা করে নেই। দুই গুণন তিন, তাহলে কত হবে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, এই হলো বের হলো কত বর্গমূল। এখন আমরা লিখতে পারি যে ছত্রিশ এর বর্গমূল ছত্রিশের বর্গমূল কত? ছয়। এখন আমরা লিখতে পারি এইভাবে যে ছত্রিশ রুট ওভার ছয়, রুট ওভার ছয়। তো এইভাবে হলো যে মৌলিক সংখ্যা, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল কিভাবে বিশ্লেষণ করে বের করতে হয় সেটা কিন্তু দেখা দিচ্ছে। পৃথিবীর যে কোনো সংখ্যা যদি সে মৌলিক সংখ্যা হয় তাহলে কিন্তু আমরা এইভাবে একই নিয়মে বিশ্লেষণ করে বের করতে পারবো। তো এই ছিল এই পর্যন্তই আজকে ভিডিওটি। যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ক্লাসে আমরা আরো যেই বিষয় আছে সেইগুলো নিয়ে আলোচনা করব এবং অধ্যায়ের অঙ্ক নিয়েও আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আর বিগত ক্লাসের যারা ভিডিও ক্লাস সেভেন এর ভিডিও দেখো নাই তারা অবশ্যই দেখে নিবা। তো এই পর্যন্ত।